হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বুটিক্সের নতুন আরও একটি ডিজাইন চলে আসে, যেটা দেখতে পাচ্ছেন চুনরি বেজের উপরে। সাধারণত অন্য অন্য যে কোনো ডিজাইনের তুলনায় চুনরি ডিজাইনগুলো অনেক বেশি পরিমাণে চাহিদা থাকে। খুবই অল্প রেঞ্জে রেগুলার ওয়্যার এই বুটিক্সটা আপনারা নিতে পারবেন, যেটা একদম প্রিমিয়াম সুতির মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। খুব সুন্দর দুটি কালার আসছে, আর দুইটি কালারের যে কম্বিনেশন আসছে ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন, প্রসেস কি, সবটা আমি বলে দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর কালারটা দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1100 টাকা। আর অনলাইনে পারচেজের জন্য যেটা করতে হবে, আমাদের এই যে দুটি নম্বর দেখতে পাচ্ছেন, এই দুটি নম্বর যে কোনো একটিতে নক দিলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুটি নম্বর একটিতে পাঠালেই হবে। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, ঠিকানা দেওয়া আছে, সেটা সরাসরি চলে আসতে পারেন। একটু বিজি ছিলাম বেশ কয়েকদিন, সফরে ছিলাম, that's why ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে নতুন নতুন ডিজাইনগুলো আসবে। হ্যাঁ, আর এই বুটিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির একটা ডিজাইন, যেটা ডলার ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক আছে, হ্যাঁ কুন্দনের ওয়ার্ক আছে। খুব সুন্দর বুটিক্সের একদম আপডেট একটা ভেরিয়েন্ট। কালারটা কিন্তু খুব সুন্দর। আর প্রায় 90 ইঞ্চির কাছাকাছি চেস্টের ক্যাপাসিটি আছে। যারা সুন্নতি জামা বানান পছন্দ করেন, এটা মেক করতে পারবেন। ব্যাক পোর্শন একটু দেখাই দিই, সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনেও আছে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। আর এই ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু সুতার ওয়ার্ক, কেমন পুরোটা জুড়ে কিন্তু সুতার ওয়ার্ক পাচ্ছেন, একদম নিখুঁত ওয়েতে কাজ করা, একেবারে দামান নেক থেকে দামান পর্যন্ত দেখেন পুরোটা কাজ কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্কের একদম আপডেট একটা ডিজাইন আসছে বুটিক্সের মধ্যে। এগুলো অনেক হালকা পাতলা, আর সব সিজনে এগুলো কিন্তু কমফোর্ট। যারা বুটিক্স সবসময় পরেন, অফিস করেন, বাইরে যান, আপনাদের জন্য কিন্তু সবসময় এটা কমফোর্ট থাকে। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন, খুবই চমৎকার। অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। অ্যান্ড প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে আছে, কেমন? আপনারা এই ধরনের একটা ডিজাইন কিন্তু নিজের জন্য, গিফটের জন্য রাখতে পারেন, যেটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আমি পরবর্তী কালারটা দেখিয়ে দিই। দুইটি কালারে কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। যেটা হচ্ছে যে কোনো ডিজাইন কালারের সাথে কিন্তু কম্বিনেশনটা একটা ইম্পর্টেন্ট, যে কোন কালারের সাথে কী কন্ট্রাস্ট বা কী কম্বিনেশন আসলো, ট্রাই করতে পারেন। মেরুন, একেবারে ডিপ মেরুনের সাথে কিন্তু ভায়োলেট বেগুনের একটা কন্ট্রাস্ট, নিঃসন্দেহে একদম ডিফারেন্ট, পছন্দসই। পুরোটা জামা কিন্তু ওয়ার্ক করা আছে, ডলার ওয়ার্ক সহ যা যা আছে এভরিথিং আপনারা পাচ্ছেন। কাজের ফিনিশিংটা দেখবেন। আর এখানে যে বর্ডার লাইনটা কিন্তু সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা, ঠিক যেমনটা ভাবে আসছে একই সেম ওয়েতে করা আছে, এটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ, প্রাইসটা থাকছে মাত্র 1100 টাকা। বুটিক্সের একটা ডিজাইন, সুন্নতি কেউ চাইলে সুন্নতিও রাউন্ড শেপও বানাতে পারবেন। টোটালি ডিফারেন্ট, টোটালি আপডেট একটা কালেকশন ইনশাআল্লাহ। মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন। অর্ডারের জন্য যেটা করতে হবে, ভিডিওর শুরুতে কিন্তু নম্বর দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, ঠিক সেই নম্বরটায় যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা দোপাট্টা, বড় সাইজের ওড়না, বড় ওড়না, বড় ঘেরের ওড়না। আর সাইজটা একটু যদি দেখেন অনেক বড়, বিশাল আকারের এই দোপাট্টাগুলো, মাত্র 1100 টাকা। খুব আর্লি নক দিতে হবে। নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে পাশে থাকতে হবে, তাহলে নতুন নতুন ডিজাইনের নোটিফিকেশনগুলো খুব দ্রুত সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যারা আমাদের কেনাকাটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বা পেজটাও লাইক দিয়ে ফলো দিয়ে পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের আপডেট ডিজাইনগুলো আপনার পেজেও কিন্তু ইনশাল্লাহ পাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।